আজকের ব্রেকফাস্ট মুড়ি। মুড়ির নিচে কি আছে দেখবে? এই যে ছোলার ডাল। কাল রাতে যে ছোলার ডাল করেছিলাম বেঁচে ছিল খানিকটা, তাতানকে বললাম, ও তো বাধ্য হয়ে হ্যাঁ বললো, ও এসব পছন্দ করে না খুব একটা। আমি বলছি খা, মাঝে মাঝে এসব খাবারও খেতে হয়, সব কিছু খেতে হয়। এই ছোলার ডাল দিয়ে মুড়ি। এনে মাম, বাবা এমন এক্সপ্রেশন নিয়ে তাকালি। এই কর, ভালো লাগছে না বললে হবে না, তুই মা পুরোটা মাখলে বুঝবি আছে।
ভালো লাগে না। আর একটু ছোলা ডাল দিতে পারবে না? নেই আর, তুমি মেখে দাও।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে, বার ভুলে যাই, মঙ্গলবার। মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 10:30। এই তো তাতানকে সকালের খাবার দিয়ে আসলাম। আমি একটু পরে খাবো। আমি ওই সকালবেলা মেরি বিস্কুট দিয়ে, চারখানা বিস্কুট দিয়ে চা খাই তো, তারপরে খাওয়ার ব্যাপারটা না অনেকটা কম থাকে, অতটাও সেরকমভাবে খিদে থাকে না, খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। যাই হোক, সকাল থেকে তো বেশ ভালো বৃষ্টি ছিল, মানে ভালো বলতে টিপটিপানি বৃষ্টি আর কি, এখন একদম বন্ধ হয়ে গেছে। তো এই তো, জানি না আজকে দিনটা কীভাবে কাটবে, কারণ সকালটা আমার একদমই ভালো যায়নি। সকালবেলা যখন উঠলাম, বিছানা থেকে নামলাম, আমার এই বা পায়ের গোড়ালিটা ব্যথা করে যখনই নিচে মেঝেতে পা ফেলি, তো কিছুক্ষণ আবার হাঁটাচলা করাতে ঠিক হয়ে যায়। আজকে আবার দেখছি এই ডান পায়ের হাঁটুর দিকটা আর কি, এই পাশটা ঠিক ডান পাটা স্টেপ পুরোপুরি ঠিকঠাক মতো ফেলতে পারছি না, ফেলতে গেলে ওই জায়গাটা একটু টান লাগছে, এই জন্য পাটাকে হেঁচড়ে হেঁচড়ে হাঁটতে হচ্ছে। ভাবলাম বাবা এটা আবার কি হলো, হয়তো শোয়ার বেকায়দায় হয়েছে। যাই হোক, তো কিছুক্ষণ ওরমভাবে হাঁটাচলা করার পর দেখলাম ঠিকঠাক হাঁটছি। আবার এখন কিছুক্ষণ মোবাইল নিয়ে বসেছিলাম খাটের মধ্যে, ওই মোটামুটি আধা ঘন্টার মতো, আবার যেই নামলাম আবার এই পা ফেলতে পারছি না, পা টেনে টেনে হাঁটছি, ডান পাটা ঠিক পুরোপুরি স্টেপ ফেলতে পারছি না। আবার হয়তো কিছুক্ষণ হাঁটা চলার পর ঠিক হয়ে যাবে। তো এটা কি করে হলো আমি ঠিক বুঝতে পারছি না। এই যে এই পাটা এরকম টেনে টেনে, মানে হাঁটু ভাঁজ করে, এই যে ভাঁজ করতে পারছি না, এই যে হাঁটু ভাঁজ করতে পারছি, এই যে অনেকক্ষণ করার পর করতে পারছি, ঠিক এইভাবে ভাঁজ করে যে স্টেপ ফেলা সেটা পারছি না। জানি না আমার এটা কী হলো, ভগবান জানে। কটা বাজে জানো? এখন বাজে দুপুর 3টে। সেই সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, আবার এখন এই দুপুরবেলা এলাম, কারণ মাঝখানে আর কিছুই করিনি আমি। সকালে তো মুড়ি ছোলার ডাল খেলাম, খেয়ে দিয়ে আমি তাই বলি এই জায়গাটা এরকম ঘেমে গেল কি করে? এই দেখো ঘাম বেয়ে বেয়ে জল পড়ছে। পরে ভাবলাম ও এটা থেকে ভাপ উঠে এখানে জল পড়ছে। এটা আরেকটু এদিকে সরিয়ে বসালে ভালো হতো। যাক, এখানে আমি এই যে কুমড়ো সিদ্ধ, বেগুন সেদ্ধ, আর ভেতরে আলু আছে, এখানে ডাল সেদ্ধ বসালাম, এখানে ডিম সেদ্ধ হয়ে গেল। তো এইগুলো বসালাম এখন এত বেলা করে না, কিছুক্ষণ আগে বসেছি, এখন হব হব করছে। ব্যাপারটা হয়েছে সকালে খাওয়া দাওয়ার পর ভিডিও আপলোড করলাম, তারপর এই জায়গাটা গোছালাম, মানে এই বাসন কোসনগুলো জায়গা মতো রেখে টেবিলটা পরিষ্কার করলাম, করে আমি রান্নার দিকে আসবো, রান্না বান্না করবো, তো মাঝখানে স্নান করবো। তখন ইন্দ্র ঢুকলো, ঢুকে কী করলো, টিভিটা চালিয়ে দিল। আর আজকে বুঝতেই পারছো 27শে নভেম্বর, তো সবারই চোখ একটা জায়গায়। তো ওই খবরের নেশায় খবর শুনে দৌড়ে গেলাম, ওখানে বসলাম, ওই নেশাতে পড়ে গেলাম, বসে বসে পুরো 2টো 2:30 পর্যন্ত খবর দেখতেই থাকলাম। দেখার পর মনে হলো না, দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে। বলছে কি খেতে হবে না এখন, চুপ করে বসো, খাওয়া দাওয়ার কথা পরে চিন্তা করা যাবে। পরে বলছে কি আর করা যাবে, তাহলে এক কাজ করো, একটু সিদ্ধ ভাত বসিয়ে দাও, ঘরে যা যা সবজি আছে সব দিয়ে সিদ্ধ ভাত বসিয়ে দাও, ওই খেয়ে নেবো এখন, এত বেলায় আর কি খাবো। তো এখানে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেলাম। আর তাতানকে বলে গেছিলাম যে একটা ফোঁটা দিলে ভাত, কুমড়ো আর বেগুনটা দিয়ে দিতে। কুমড়ো আর বেগুন আগে দিইনি, আগে আলু দিয়ে বসিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের এখনকার ঘটনা। এই যে রান্না হয়ে গেছে, ভাতে ভাত, কুমড়ো, আলু, বেগুন, ডাল সেদ্ধ, মুসুর ডাল, আর এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম সেদ্ধ। এই যে বেগুন। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। দিন পর আজকে একটু রোদের দেখা পেলাম, বাবা বেশ ভালো রোদ উঠেছে ঝলমলিয়ে দিনের শেষে। আমিও কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি, সমস্ত জামা কাপড় এই যে রোদ দেখেই মেলে দিলাম সব। ভালো রোদ উঠেছে, ভালো। এই দেখো দেখতেই পাবে এখান দিয়ে রোদ ঢুকছে। উঠুক, আর ভালো লাগছে না, সারা ঘর পুরো ড্যাম ড্যাম হয়ে গেছে একদম। অনেকদিন পর আজকে একটু ঝলমলিয়ে রোদ দেখতে পেলাম, বাবা। যদিও দিনের শেষ, হ্যাঁ এই কথা তো পুরো বৃষ্টি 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 বৃষ্টি।
অনেকদিন পর।
দেখ ছাতা নিয়েছিস তো?
হ্যাঁ নিয়েছি। টাটা।
হ্যাঁ যদি বৃষ্টি হয় ভিজবি না কিন্তু।
তুমি রোজই এক কথা বলো।
ওই আমার বলার বলি তো শোনার শুনবি, সাবধানে যাবি। হ্যাঁ তাতান গেল পড়তে, আর আমাদের খাওয়া দাওয়া করার পর আমি একটু টেবিল টেবিলগুলো জায়গা টায়গাগুলো পরিষ্কার করে ফেললাম। আর আমি সেই মানে কদিন ধরে ভিডিওতে স্বাভাবিক আমি যেটা দেখবো সেটাই আমার চোখে আসবে, খুব ফুচকা খাওয়ার ভিডিও দেখছি, এত ফুচকা খেতে ইচ্ছা করছে না, কালকেও খুব ইচ্ছা করছিল, কিন্তু কালকে জন্মাষ্টমী ছিল, যাই হোক।
কিন্তু আজকে ইচ্ছা আছে একটু ফুচকা খাবো, সে যে করেই হোক। যদি গিয়ে খাই তো খাবো, আর নাহলে বাড়িতেই খাবো, দেখা যাক। হেভি ফুচকা খেতে ইচ্ছা করছে, এবার যদি না খাই আমার মন শান্তি হবে না। আটা নিয়ে না মাঝে মাঝেই ভুগছি। এখন যেমন দেখো সুন্দরভাবে ফ্রিভাবে হাঁটতে পারছি, কিন্তু আবার খানিকক্ষণ আগে, ঘন্টাখানেক আগে হাঁটতে পারছিলাম না, পুরো হাঁটু সোজা হয়ে গেছিলো, ভাঁজ করতে পারছিলাম না। যাই হোক, আজকে সন্ধ্যা দেওয়ার আগেই আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। না, রাতে রান্নাবান্নার জন্য না, ওই যে বিকেলবেলা যেটা বললাম খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, তো কোথায় যাব কি খাবো তার থেকে ভাবলাম থাক গিয়ে ঘরে না আমার একটা ব্যবস্থা আছে, কদিন আগে আমি নিয়ে এসেছিলাম, কোথায় রাখলাম, এই তো, এই যে এই ফুচকার প্যাকেটটা নিয়ে এসেছিলাম, এই যে, তো এইটা দিয়েই আজকে হবে ফুচকা আর কি। চলো, জানি না কী হবে। তো এই যে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু ছোলা একটু মটর তো নেই, কাঁচা লঙ্কা একবারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে যে ধনে পাতা কেটেছি একটুখানি, আর এখানে সব মশলাপাতি বার করে রেখেছি। আর এই যে তেঁতুল গুলে মানে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাকে ভালো করে জলের সাথে মেশালাম। এবার এটাকে মশলাপাতি দিয়ে গুলবো, পরে আলু মাখবো।
তো চলো আগে ফুচকার যে মেন যে জিনিসটা টক জল, সেটাকে রেডি করি। তেঁতুল তো আগেই গুলে রেখেছিলাম জল দিয়ে, এবার স্বাদ মতো নুন দিলাম, সামান্য একটু বিট লবণ দিলাম। এবার দিয়ে দেবো আমার হাতের তৈরি ভাজা মশলা, যেটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখে দিই, সেটা 2 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এখানে আরেকটা জিনিস হলে খুবই ভালো হতো, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু, কিন্তু সেটা এখন আমার ঘরে নেই, যার জন্য দিতে পারলাম না। যাই হোক, এইগুলো দিয়ে তো মিশিয়ে নিলাম। পরে আবার একটু টেস্ট করে দেখলাম যে টকটা বেশি ছিল বলে আর একটু জল নুন মিশিয়েছিলাম। আর ওদিকে টক জল রেডি করার পর এদিকে আমি ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি ফুচকা খাবে, আমি বানাচ্ছি। ও ফুচকা খুব একটা পছন্দ করে না, খেলেও মুডে খায়, দু একটা খায়, বেশি খায় না। ও বললো না, আমি খেলেও দু একটা খাবো, কিন্তু আমার জন্য একটু আলু কাবলি বানাও। তো আমি বললাম ঠিক আছে, আলু কাবলিতে যা যা লাগে আমার তো এখানে ফুচকা তৈরি করতেও সেই একই জিনিস লাগবে, অসুবিধা নেই। তো আলু একটু বেশি করেই সেদ্ধ করেছিলাম। তো প্রথমে আমি ওর আলু কাবলিটা একটু রেডি করছি অল্প করে। আলুগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম, আর এক্সট্রা যে আলুগুলো ছিল মানে বাকি আলুগুলো দিয়ে এবার ফুচকার আলুটা রেডি করব। শুধু ওই আলুগুলো কেটে রাখলাম, পরে ওটা মাখছি আলু কাবলিটা। আগে আমি ফুচকার আলুটা রেডি করে নিই। তো আলুগুলো আগে ভালো করে সুন্দর করে ম্যাশ করে নিয়ে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সেই ভাজা মশলা যেটা বললাম, জিরে ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এই ভাজা মশলাতেই আসলে ফুচকার স্বাদটা আসে, আর কিছুই না। এবার দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ।
এবার দিয়ে দেবো একটু আলুর মধ্যেই একটু লঙ্কা সেদ্ধ করেছিলাম সেটা, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস, এই দিয়েই আলুটা সুন্দর করে ভালো করে মেখে নেব। তবে হ্যাঁ, ছোলা সেদ্ধ আমি করেছিলাম সেটা আলু কাবলিতে দেওয়ার জন্য, ফুচকা আলুতে আর ছোলা সেদ্ধ দিলাম না। আর আমি না ফুচকার দোকানে দেখেছি আলু মাখার মধ্যে একটু টক জল দিতে কয়েকটা দোকানে, তো এই জন্য আমিও একটু টক জল মেশালাম যাতে টেস্ট হয়। তো মাখার পর একটু নুন টুন টেস্ট করে নিয়েছিলাম, তো সব কিছুই ঠিকঠাকই আছে। তো চলো কি বলবো আর, পরের দিন আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার দিচ্ছি আর আমার এখনও জিভ থেকে জল বেরোচ্ছে। তো এদিকে ফুচকার আলু টক জল সব রেডি হয়ে গেল। এবার ওর আলু কাবলিটাও রেডি করে নিচ্ছি। ধনে পাতা কুচি দিলাম অল্প একটু, আর কয়েকটা ছোলা সেদ্ধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই ভাজা মশলা, স্বাদ মতো নুন, আর একটু লম্বা লম্বা করে পেঁয়াজ কেটেছিলাম সেটাও দেবো, একটু পরে দিচ্ছি, ভুলে গেছি প্রথমে দিতে। তো আর সামান্য একটু টক জল দিয়ে দিলাম, ও খুব একটা টক পছন্দ করে না, একটু টেস্টের জন্য অল্প একটু দিলাম। দিয়ে এবার আলুটা ভালো করে মেখে নেব। আর মাখতে মাখতেই মনে পড়লো কি, ও আমাকে তো বলেছিলো একটু পেঁয়াজ কুচি দিতে, তারপর আবার একটুখানি অল্প একটু পেঁয়াজ এটুকু আলুর জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তারপরে এই দেখো এই পেঁয়াজটাও ভালো করে হাতে সাহায্যে এই করে দিয়ে দিলাম। ব্যাস, ওর আলু কাবলিও রেডি, আমার ফুচকার টক জল আলু সবই রেডি। এবার ফুচকাগুলো গরম গরম ভাজলেই ব্যাস। আর একটু লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তো চলো আলু কাবলিও রেডি,
সব রেডি করে রাখলাম। ফুচকার জন্য এখানে আলু মাখা হয়ে গেছে, আর এখানে ইয়াম্মি ইয়াম্মি টক জলও রেডি। আর ইন্দ্র বলেছে আলু কাবলি খাবে, তো ওর জন্য এটুকু রেডি করে রেখেছি। এবার তাতান পড়তে গেছে, ও আসলেই এই ফুচকা ভাজবো।
এখন বেজে গেছে সন্ধ্যে 7টার মতো, এই জন্যই তাড়াতাড়ি করে ওগুলো সব রেডি করেছিলাম যাতে আমাদের বেশি রাত না হয়, এটা সন্ধ্যে সন্ধ্যে খাওয়াই ভালো। তো এখানে কড়াইতে তাতান আসার পর জিজ্ঞাসা করে যে খাবি এখন, বললো হ্যাঁ খাবো। কড়াইতে তেল বসিয়ে তেল গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখো এই ফুচকাগুলো কি বলতো, এই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি, ফুচকার দোকানের মতো একদমই স্বাদ নয়। তবে ওই মাঝে মাঝে ইচ্ছে করলে একটু বেশি পরিমাণে খেতে ইচ্ছা করলে একটু মানে এটা খেয়ে আর কি স্বাদটা কোনো রকম অ্যাডজাস্ট করা আর কি যাকে বলে। কিন্তু দোকানে দাঁড়িয়ে খাওয়ার স্বাদই আলাদা, ওটা তো আলাদাই লেভেলের ভালো লাগা। তো এই ফুচকাগুলো অ্যাকচুয়ালি ওই ফুচকা পাঁপড় বলতে পারো, এগুলো একটু শক্ত টাইপের হয়, মুচমুচে হয়, অনেকক্ষণ পর্যন্ত এরকম ফুলেই থাকে। টক জল দিলেও নেতিয়ে যায় না, নিচ থেকে পড়ে যায় না। অনেক সময় ফুচকার দোকানে হয় না, টক জল দিলে নিচ থেকে পড়ে যায়, নরম হয়ে গিয়ে, টক জলের মধ্যে থাকলে নেতিয়ে যায়, তাও স্বাদ আছে। কিন্তু এগুলো যতই তুমি টক জলের মধ্যে ভিজিয়ে রাখো তাও তোমার নরম হবে না, শক্ত। বেশি পরিমাণ খেলে তো মুখের টাকা টাকরাও ছুলে যায়, মানে এতটাই শক্ত। কিন্তু ওই যে বললাম, একটু ইচ্ছা করলে ইচ্ছাটা একটু সামান্য মেটানোর জন্য ঘরোয়া ঠিক আছে মাঝে মাঝে। তো এদিকে আমি সবগুলো ফুচকা ভেজে নিচ্ছি, সবার আন্দাজেই ভেজেছিলাম যে সবাই আসবে, তোজো আছে, তোজোরটা পরে দেবো, আমি জানি ও পড়তে গেছে, তো ওরটা পরে ভাজবো। আপাতত আমার তাতানে এই যে ফুচকা রেডি, গোল গোল ফুচকা। আর আমি নিচে দাদাকে মাকে সবাইকে আসতে বললাম, তবে তোজো বাড়িতে নেই, পড়তে গেছে। ও পড়ার থেকে আসলে ওকে পরে করে দেবো, গরম করে ভেজে দেবো। আর এই যে আবার এই গড়িয়ে পড়ে যাস না, তাতান তো করে শুধু শুধুই খাওয়া শুরু করেছে। এই যে চলো সবাই আসুক, সবাইকে দেবো আগে। এই যে ফুচকার আমার সব এখানে রেডি। ফুচকা ভাজার পরে নিচে সবাইকে ফোন করে ডেকেছিলাম, কিন্তু তোজো আর দাদা আসতে পারলো না, কারণ তোজো আজকে দু জায়গায় পড়া আছে। আমি সেটা জানতাম না, আমি ভেবেছি এক জায়গায় পড়া আছে, 8টা সাড়ে 8টার মধ্যে চলে আসবে, ওকে পরে দিয়ে দেবো। কিন্তু মা এখন এসে বললো ওর বাড়িতে আস্তে আস্তে দুটো পড়া করে আস্তে আস্তে 9:30টারও বেশি বেজে যায়, কাজেই অত রাত্রে আর ফুচকা দিও না, রাতে খেতে পারবে না, আর দাদাও আসতে পারবে না, বাড়িতে নেই। তো তার কী করা যাবে, আমি বললাম তাহলে তুমিই আসো, মানে মাকে বললাম। তো মাও এসছে, মাও বেশি খায়নি, বলে বেশি খেলে এখন শরীর খারাপ হয়, গ্যাস অম্বলের ব্যাপার আছে, বয়স হয়েছে। বললাম ঠিক আছে। আর ইন্দ্র বসেছে জুতজাত করে, কিন্তু খাবে হচ্ছে গুনে গুনে দুখানা। ও ফুচকা এমনিই খুব একটা পছন্দ করে না, আমরা যেইভাবে পছন্দ করি আর কি। যদিও মুডে পড়ে খায়, ও একটা দুটো খেয়ে ছেড়ে দেয়, আর খায় না। তাতানও এই একই জিনিস, ওর যেহেতু পড়ার থেকে এসছে, খিদে পেয়েছে, তাই জন্যই বসেছে। তার মধ্যে ঘরে একটা জিনিস করেছি, খাচ্ছে, কিন্তু ও খুব একটা আমার আর তোজো যেরকম ফুচকা লাভার, প্রচণ্ড ভালোবাসি খেতে, ওরা সেরকম পরিমাণেও না। তো দেখতেই পেলে ইন্দ্র দুখানা খেলো, খেয়ে উঠে গেলো। আমি বললাম ঠিক আছে, তোমার যে আলু কাবলিটা আছে সেটা তুমি খাও। তো ওটাও নিল, এটাও ও পুরোটা খায়নি, একটুখানি রেখে দিয়েছিলো, ওটা আমি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তাতানকে আর মাকে দিয়ে দিচ্ছি, বললাম তোমরা আগে খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি। কেননা ওই দিতে দিতে না নিজে খেতে একটু কেমন, মানে আমি ভেবেছি ধীরে সুস্থে সবার হয়ে যাবে, আমি ধীরে সুস্থে আরাম করে মজা করে খাবো। মা বলছিল তুমিও বসে পড়ো, আমি বলছি না আগে তোমাদেরকে দিয়ে নিই। প্রথমে ভেবেছিলাম এই কটা ফুচকা ভাজি, পরে আবার তোজো আসলে দেবো, কিন্তু এখন তো মা বললো তোজো আর আসবেই না, থাক তাহলে যেই কটা আছে ওর মধ্যেই খেয়ে নেবো, আর নতুন করে আর ভাজাভাজি করবো না।
এই কটা রয়েছে তো এই কটাই আমি খেয়ে নিই, আর ভাজাভুজির দরকার নেই। এই ফুচকাটা কি বলতো, এটা না দোকানে যেরকম ফুচকা পাওয়া যায় সেরকম নয়, একটু পাঁপড় টাইপের, একটু শক্ত টাইপের, কিন্তু ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। দুদিন ধরে ফুচকা খেতে হেভি ইচ্ছা করছিল। দোকানের ফুচকা দোকানের ফুচকা, দোকানের সামনে পাতা দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পাতা ধরে দাঁড়িয়ে থাকবো, অপেক্ষা করবো, সারা মুখ ভরে যাবে, ভিজে যাবে, ওটার স্বাদই আলাদা। আর দোকানের ফুচকা সত্যিই স্বাদ আলাদা হয়। এটাও খারাপ না, ভালো, কিন্তু দোকানের মতো নয়।
রাতের খাবার হয়ে গেছে, আমাদের ইন্দ্রবাবুর খাওয়াও হয়ে গেছে। ও খেয়েছে আলু ভাজা দিয়ে রুটি, এইটুকু আলু ভাজা পড়ে রয়েছে। আর আমরা মা মেয়ে খাচ্ছি এই যে রবিবার দিন চিকেন করলাম না, সে চিকেন একটুখানি ছিল।
আজকে মঙ্গলবার, দুদিন হয়ে গেছে।
আজকে মঙ্গলবার, কালকে খাওয়া হয়নি।
এবার সবাই কমেন্ট করবে যে বাসি, এত বাসি খাবার খাচ্ছে।
হ্যাঁ, ও আমরা খাই, আমরা সব কিছুই খাই, বাসি আসি বাসি সব। বেজে গেছে এখন 11:30। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি। তাতান চলে গেছে শুতে, আমিও যাব। আর আজকে সকালের দিকে বৃষ্টি হলেও বিকেলের পর থেকে সেরকম একটা বৃষ্টি হয়নি। দুপুরবেলার পর থেকে তো বেশ ভালোই রোদ ছিল। তো আর বৃষ্টি ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে। বৃষ্টি খুব ভালো লাগে, ঘরে বসে বলেছি বৃষ্টি ভালো লাগে দেখতে, কিন্তু এক নাগাড়ে এই কদিন ধরে হয়ে যাচ্ছে তো, আর মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক মতো রোদ উঠছে না, জামা কাপড় শুকোচ্ছে না ঠিকঠাক মতো, জামা কাপড় ওই ফ্যানের হাওয়াতে হাওয়াতে শুকোচ্ছে, ড্যাম ড্যাম একটা গন্ধ, বালিশ টালিশগুলো মানে মাথা দিতে পারছে না, মনে হচ্ছে কি একটু রোদের মধ্যে বালিশগুলো দিলে ভালো ভালো হতো। মানে সব কিছু যেন কেমন কেমন, এটা হয়, এটা স্বাভাবিক, প্রত্যেক বছরই হয়, কিন্তু এবার একটু রোদ উঠলে ভালো হয়। রোদ উঠলে না একটু রোদের মধ্যে বালিশ টালিশগুলো দিতে পারলে আমার একটু মনটা শান্তি হতো, আর জামা কাপড়গুলোও রোদের মধ্যে শুকোতে পারলে বেশ ভালো হতো।
আসলে আজকে না আমি লোভ সামলাতে না পেরে আমি আর কোনো দিক পাশ জ্ঞান না করে করে ফেলেছি। কদিন ধরে এত ফুচকা খেতে ইচ্ছা করছিল, আর খালি ফুচকার ভিডিওগুলো চোখের সামনে আসছিল আর দেখছিলাম, আর মুখ পুরো ভরে যাচ্ছিলো, ভিজে যাচ্ছিলো, মানে কি বলবো। আজকে আর কোনো মানে আর সহ্য করতে না পেরে না বানিয়েই ফেলি, তার মধ্যে রয়েছে ওই ফুচকাগুলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.